দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আতপ চাল দিয়ে নয়, সিদ্ধ চাল দিয়ে, মানে রান্নার চাল দিয়ে ফুলকো ফুলকো নরম তুলতুলে তুলোর মতো চিতই পিঠা তৈরি করে দেখাবো। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ইচ্ছা করলেই চিতই পিঠা যখন তখন বানিয়ে খেতে পারবে যে কোনো রান্নার কড়াইতে, তাও আবার ভাত রান্না করার চাল দিয়ে। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কত নরম তুলতুলে একেবারে তুলোর মতো হয়েছে, আর ভেতরটা একেবারে জালিদার। পিঠাটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি 1 কাপ রান্নার চাল নিয়েছিলাম, যেটা দিয়ে আমরা ভাত রান্না করি। এই চালটা আমি ভালো করে ধুয়ে এই বাটিতে দেখো ভিজিয়ে রেখেছি 3-4 ঘন্টা। মানে যখন পিঠাটা বানাবে তার 3-4 ঘন্টা আগে চালটা ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, একদম সহজভাবে দেখাবো, তোমরা বাড়িতে ঝটপট তৈরি করতে পারবে। তো এখন মিক্সিং জারের মধ্যে কিছুটা চাল দিয়ে এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে চালটা খুব ভালোভাবে বাটা যায়। ঢাকনাটা বন্ধ করে এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে আনবো। এই ব্যাটারটা যত মিহি হবে পিঠাগুলো কিন্তু ততই পারফেক্টভাবে তোমরা বানাতে পারবে, এই কথাটা অবশ্যই মাথায় রাখবে। তো দেখতেই পাচ্ছ একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। তো এখন এটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একবারে চালগুলো বাটা যায়নি, এর জন্য আমি দ্বিতীয় আর তৃতীয়বারে মানে তিনবারে চালগুলো বেটে নিয়েছিলাম। তো আরও কিছুটা চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটুখানি জল এতে দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি পেস্ট তৈরি করে নিয়েছি, আর পেস্টটা কতটা স্মুথ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখন এর মধ্যে দিয়ে দেব জল। পেস্টটা কিন্তু একেবারেই গাঢ়, এই গাঢ় পেস্টটাকে পাতলা করে নিতে হবে, মানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই রান্নার চালের পিঠার ব্যাটারটা কেমন রাখতে হবে অবশ্যই তোমাদের ভিডিওর মধ্যে আমি বলে দেব। এই পিঠার ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে ফেটাতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো ময়দা। ময়দা এখানে দেবো আমি হাফ কাপ, সম্পূর্ণ কাপটা কিন্তু দেবো না, হাফ কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখন ময়দাটাকেও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ময়দার কোনো দলাভাব যেন ব্যাটারের মধ্যে না থেকে যায় সেদিকে খেয়াল রাখবে। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ ব্যাটারটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে আগের তুলনায়। তো এখন এই ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিতে হবে। এর জন্য আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ। লবণটা যাতে বেশি না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে, হালকা করে লবণ দিয়ে দেবে। যেহেতু আমরা ভাতের চাল দিয়ে পিঠাটা বানাচ্ছি, খুব বেশি লবণ কিন্তু এখানে লাগবে না। এবার দিয়ে দেবো আমি 1 চামচ বেকিং পাউডার। চা চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ভুলেও কিন্তু এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। এখানে আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তোমাদের আমি দেখিয়ে দেব যে ব্যাটারটা কতটা ঘন বা পাতলা রাখতে হবে। একটা কাপ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে। তো এখানে আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। মানে আমরা আতপ চালের ব্যাটারটা যেমন পাতলা রাখি তার থেকে একটু ঘন রাখতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ, আতপ চালের পিঠার থেকে একটু ঘন ব্যাটার রাখতে হবে। এবার গ্যাস ওভেনে একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল ব্রাশ করে দিচ্ছি আর কড়াইটা বেশ ভালো করে গরম করেছি। এবার কয়েক ছিটা জল দিলাম। জলটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখনই শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমাদের তৈরি করে রাখা ব্যাটার। আমি কাপ মেপে 1 কাপ থেকে একটু কম ব্যাটার দিচ্ছি। এবার একটা স্টিলের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তোমরা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর দেখতে পাচ্ছ একেবারে ফুলকো একটা পিঠা তৈরি হয়ে গেছে। তো একইভাবে আরও একটা পিঠা আমি তোমাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে তেল ব্রাশ করে দেব আর একটু জলের ছিটা দেব। তারপর 0.75 কাপ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। কাপ মেপে ব্যাটারটা দিলে প্রত্যেকটা পিঠা সমান হবে বলে আমি কাপ মেপে দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবে। বন্ধুরা, একে একে প্রত্যেকটি পিঠা আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটি পিঠাই কত সুন্দর ফুলেছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। একদমই ছাঁচের দরকার হবে না, তোমরা ছাঁচ ছাড়াই কড়াইতে পিঠাগুলো তৈরি করতে পারবে। আর চাইলে ছাঁচে করলে আরও ভালো হবে। কড়াইতে যদি এতটা ফুলে থাকে তাহলে ছাঁচে কত বেশি ফুলবে সেটা চিন্তা করে দেখো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ফুলকো ফুলকো নরম নরম তুলোর মতো চিতই পিঠা। দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। একটা পিঠা তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি এখান থেকে, তোমরা দেখেই বুঝতে পারবে যে ভেতরটা কতটা জালিদার আর কত নরম তুলতুলে হয়েছে। এটা তোমরা খেজুরের গুড় দিয়ে বা যে কোনো ডাল দিয়ে খেতে পারো বা মাংস দিয়েও খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্নার চালের চিতই পিঠা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাড়িতে একবার হলেও ট্রাই করবে, ট্রাই করে আমাকে বলবে যে এটা খেতে কেমন লেগেছিল। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।